এখন বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, আর এই আমড়া দিয়ে ভীষণ মজার মজার আইটেমের আচার তৈরি করা যায়। তেমনই একটি আচারের রেসিপি নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। তো বন্ধুরা, আজকে আমি আমড়ার চাটনি বা ভর্তা আচার তৈরি করে দেখাবো। ভীষণ টেস্টি মুখরোচক একটি আচার রেসিপি। তো দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ আমড়া। আর আমড়াগুলো দেখতে পাচ্ছ একটু পাকা টাইপের। এবার আমড়াগুলোর খোসা ছাড়িয়ে পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নেব। তোমরা চাইলে যে কোনো পর্যায়ে কিন্তু কেটে নিতে পারো। এই তো আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারো। যেভাবে কাটো না কেন এগুলো সিদ্ধ করার পরে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যার কারণে যেভাবে ইচ্ছা সেভাবেই কাটা যাবে। এবার আমড়াগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমড়াগুলোকে সিদ্ধ করে নেব, যার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সবগুলো কেটে রাখা আমড়া। এখন এখানে পানি অ্যাড করে দেব। এখানে প্রায় 3-4 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব প্রায় 30 মিনিটের মতো। আর চুলার আঁচটা অবশ্যই অল্প আঁচে রাখতে হবে, কেননা আমড়াটা কিন্তু খুব সহজে নরম হয় না। নরম করার জন্য অল্প আঁচে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে ঢাকনা দিয়ে। তো দেখতে পাচ্ছ 30 মিনিট পর ফিরে আসছি, আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আমড়ার যে পানিটা ছিল ওটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো সবটুকু পানি শুকিয়ে গেছে। এবার চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। এইদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি 2 গোল্লা তেঁতুল। তেঁতুলটা খুবই পুরনো ছিল, চেষ্টা করবে নতুন তেঁতুল নেওয়ার জন্য। তো আমার ঘরে এটাই ছিল। পুরনো তেঁতুলটা আচারে দিলে একটু কালচে হয়ে যায়, যার কারণে নতুন তেঁতুলটা হলে বেশ ভালো হয়। এখন আমড়াগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি একটা হামান দিয়ে। তো এই কাজটা কিন্তু আমড়াগুলো গরম থাকতেই করতে হবে, নয়তো আমড়াগুলো শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সবগুলো আমরা একেবারে ভর্তা ভর্তা করে নিয়েছি। এবার আচারটা তৈরি করে নেব, যার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সরিষার তেল। সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গোটা 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর 2টা শুকনো মরিচ। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এগুলো ভাজা হয়ে আসছে, এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আমড়াগুলো। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা সেই তেঁতুলের কাত, আর সাথে যে তেঁতুলগুলো ছিল এখানে কোনো বিচি ছিল না, যার জন্য আমি তেঁতুলের সাথে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আরও দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো 1 চা চামচ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিলাম। এরপর অল্প আঁচে বেশ কিছুক্ষণ আচারটাকে জাল করে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছ আচারটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর আরও কিছুক্ষণ আচারটাকে জাল করে নিয়েছি। এখন প্রায় আচারটা হয়ে আসছে, দেখতে পাচ্ছ তেলটা উপরে ভেসে গেছে। এ পর্যায়ে এখানে আরও 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম, কেননা আচারটা নামানোর আগে এই বিট লবণটা দিলে কিন্তু খুব মজার হয় খেতে। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আরও 1 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আরও 2-3 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে দিয়েছি। এখন আচারটা ফাইনালি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো নামিয়ে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। তো একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আচারটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারে কিন্তু আমি কোনো রকম ভিনেগার অ্যাড করিনি, তবুও এই আচারটা কিন্তু 1 বছর পর্যন্ত ফ্রিজের বাইরেই খুবই ভালো থাকবে, কেননা এর মধ্যে কোনো রকম পানি কিন্তু অ্যাড করিনি। সম্পূর্ণ পানিটি আমরা শুকিয়ে নিয়েছি। তেঁতুলের পানিটাও কিন্তু খুব ভালো করে জাল করে শুকিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ।